বুধবার রাজ্যের চার বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন। কলকাতার মানিকতলা, নদিয়ার রানাঘাট দক্ষিণ, উত্তর চব্বিশ পরগনার বাগদা ও উত্তর দিনাজপুরের রায়গঞ্জ কেন্দ্রে চলছে ভোট গ্রহণ পর্ব। সকাল থেকেই একাধিক জায়গা থেকে আসছে বিক্ষিপ্ত অশান্তির অভিযোগ। এরই মধ্যে বুথ জ্যামের অভিযোগ তুললেন বাগদা কেন্দ্রের বিজেপি প্রার্থী বিনয় কুমার বিশ্বাস। সকাল সাতটায় ভোট গ্রহণ শুরু হয়েছে উত্তর চব্বিশ পরগনার বাগদা বিধানসভা কেন্দ্রে। ভোট শুরু হওয়ার কিছুক্ষণের মধ্যেই ময়দানে নামেন ওই কেন্দ্রের বিজেপি প্রার্থী। তার দাবি, কনিয়ারা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের একশো তিরানব্বই নম্বর বুথ জ্যাম করে রাখা হয়েছে। শুধু তাই নয়, বেশ কয়েকটি জায়গায় বিজেপি এজেন্টদের বসতে দেওয়া হয়নি। সাংবাদিকদের সামনে এসে বিনয় জানান,
পর্যন্ত আহ, ভোট কেমন চলছে, কি কি অভিযোগ আছে এখনো?
অভিযোগ আছে কয়েক জায়গায় এজেন্ট বসতে দেয়নি, বুথ জাম করে রেখেছে, সেখানে যাচ্ছি আমরা, আমাদের লোক পৌঁছাচ্ছে, পৌঁছানোর পরে সিআরপিএফ জওয়ানও পৌঁছাচ্ছে, সেখানে স্থিতি মানে ঠিকঠাক করে দিচ্ছে আর কি।
আহ, কোথায় কোথায় এরকম অভিযোগ আছে?
একশো তিরানব্বই বুথ এখনও জাম করে রেখেছে, সেখানেও যাব। বাগদার দিকে যাচ্ছি আমি, এখানেও ছিয়াল্লিশ নম্বর বুথে এজেন্ট বসতে দেয়নি, হ্যাঁ ওটা কমপ্লিট হয়েছে এখন।
আহ, কি মনে হচ্ছে, মানে এখনো পর্যন্ত শান্তিপূর্ণ তো?
মনে হচ্ছে বা শান্তিপূর্ণ এখনও পর্যন্ত শান্তিপূর্ণ কী বলবো, বাইরের থেকে বহিরাগত সন্ত্রাস এখানে নিয়ে আসে, যেটা আমাদের কাছে খবর আছে, কিন্তু আমরা সর্বশক্তি দিয়ে এটাকে লড়াই করব, আমরাই এখানে জিতবো, কোনো সমস্যা নেই, আমরা সর্বশক্তি লাগিয়ে দেবো।
জেতার ব্যাপারে কথা।
আপনারা দেখছেন UNLive বাংলা খবরের শেষ কথা।